আমি একজন মেহেদি আর্টিস্ট। গ্রাহকের মেহেদি দেখানোর জন্য ফেসবুকে ক্লায়েন্টের মেহেদি পরানো বা রাঙানো হাত পোস্ট করা করতে হয়, এতে কি আমার গুনাহ হবে? দেখুন, যদি পুরুষের হাত হয় তাহলে সেটি তো আপনি প্রদর্শন করতেই পারেন, কিন্তু আবার পুরুষের হাতে মেহেদি পরার পর শরীয়তের নির্দেশনা নাই। জাস্ট শুধু মার্কেটিংয়ের জন্য যদি আপনি করেন, পরবর্তীতে সেটিকে আপনি রিমুভ করে ফেলেন, তো এতে কোনো অসুবিধা না। যদিও মেহেদি হাতে দিলে পুরুষরা গুনাহ হবে এই লেভেলের সমস্যা না, বড় কোনো গুনাহ হবে এরকম না, অনুত্তম জাস্ট। তো মেয়েদের হাত যদি হয় তাহলে সেক্ষেত্রে যথাসম্ভব এটাকে অ্যাভয়েড করাই উত্তম হবে। যদিও ফেতনা সংকুল এই সময়ে এ ধরনের বিষয়গুলো যদি অ্যাভয়েড করে মার্কেটিং করতে পারে সেটা সবচেয়ে ভালো। যেমন ডিজাইনটা কেমন হতে পারে সেটা এমনিতে কোনো একটা কাগজে কোনো কিছুতে আপনি এঁকে দিলেন, আমার মনে হয় সেটাতেও পারপাসটা সার্ভ হওয়ার কথা। আর যদি সেটা কোনোভাবে না হয় তাহলে সেক্ষেত্রে সতর্কতার সর্বোচ্চ লেভেলে গিয়ে ফেতনার সমস্ত রাস্তা বন্ধ হয় সেরকমটি নিশ্চিত করে যদি আপনি করতে পারেন সেটি জায়েজ হতে পারে।